নমস্কার, আমি ভীম মাহাতো, আপনারা দেখছেন Purulia kara premik YouTube channel. তাই এই চ্যানেল পৌঁছে গেছে বরাবাজার থানার অন্তর্গত লাগাডি গ্রামে, যেটা আর কি কেন্দা থানার অন্তর্গত লম্বোধর মাহাতোর যে বীর কাড়াটা আর কি বিক্রি করে দিয়েছিলেন, তো কোন কাড়া মালিক নিয়েছিলেন, তাই ওই মালিকের বাড়িতে এই চ্যানেল পৌঁছে গেছে আর কি লাগাডি গ্রামের নবীন মাহাতোর বাড়িতে। তো ওই কাড়াটা কোন কোন বীর বীর রসিক আর কি দেখতে এসে কাড়াটির মৌসুম দেখার জন্য, সেই কাড়াটির মৌসুম আপনাদেরকে আমি তুলে ধরছি আর কি, যে কাড়াটা কেমন মৌসুমে আছে, লাগবে কি নাই লাগবে, আপনারা ওইটা কমেন্ট করে জানাবেন আর কি, যে এই কাড়াটার মৌসুম কেমন আছে নবীন মাহাতোর বাড়িতে এসে আর কি, সেই ভিডিও আপনাদেরকে আমি তুলে ধরছি।
আমি যার বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তোর তুলনা। এ তো নিঠুর বন্ধু জানা ছিল না, এ তো নিঠুর বন্ধু জানা ছিল না। বাবা ছেলে, আমি যার বাসি ভালো, কাজলের চেয়েও কালো, আমি যার বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তোর তুলনা। এ তো নিঠুর বন্ধু জানা ছিল না, এ তো নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন দিল না, এ তো নিঠুর বন্ধু জানা ছিল না, এ তো নিঠুর বন্ধু জানা ছিল না। আরে না সজনী রে, ও তুই বাঁধিলি খোপাই গো, সজনী রে সজনী রে, ও তুই তোরা বাঁধিবি সবাই আরে এমন হলো রে আগুন, এমন হলো রে আগুন, সজনী রে সজনী রে, কার তোরা বাঁধিবি সবাই সজনী রে সজনী রে, ও তুই কার তোরা বাঁধিবি সবাই ও তুই যাস কখন জলের ঘাটে। পারে না ও তুই যাস কখন জলের ঘাটে, তখন সরোবরে পথ ফুটে